যারা নতুন বিবাহ করেছেন এবং যারা এই মুহূর্তে বাবু নিতে চাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। হ্যালো বিউটিফুল পিপুল, সবাইকে প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করব এবং আপনারাও অবগত রয়েছেন আমার প্রত্যেকটি ভিডিওই বিজ্ঞানসম্মত, চিকিৎসা ভিত্তিক, আপনাদের অনেক কাজে আসবে বলে আমি মনে করছি। আজকের ভিডিওটি আপনারা শিরোনাম দেখেই বুঝেছেন আমি কি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। ইমপ্লান্ট পদ্ধতি নিয়ে আজকে আমি কথা বলবো। ইমপ্লান্ট কি? ইমপ্লান্ট হলো দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ একটি পদ্ধতি। সাধারণত এটি মহিলাদের বাহুর চামড়ার নিচে প্রতিস্থাপন করা হয়। এটি সাধারণত চার সেন্টিমিটারের একটি রডের মতো। এটি বাহুতে প্রতিস্থাপন করার মাধ্যমে এক ধরনের হরমোন নিঃসরিত হয়, যার মাধ্যমে গর্ভরোধক বা জন্ম নিয়ন্ত্রিত একটি স্টেবল পজিশন তৈরি হয়। বাজারে দুই ধরনের ইমপ্লান্ট পাওয়া যায়, ইমপ্ল্যানন এবং নেক্সপ্ল্যানন। এটি চার সেন্টিমিটার সূক্ষ্ম এবং নমনীয় রডের মতো হয়ে থাকে। এটি সাধারণত দক্ষ চিকিৎসক এবং প্রশিক্ষিত নার্স ছাড়া প্রতিস্থাপন করা উচিত নয় এবং ইমপ্লান্ট পদ্ধতি সাধারণত বাহুর চামড়ার নিচে প্রতিস্থাপন করা হয়ে থাকে। এই ইমপ্লান্ট পদ্ধতি তিন থেকে পাঁচ বছর হয়ে থাকে। কেউ যদি চায় তাহলে এক্স্যাক্ট টাইমেও খুলতে পারে বা তার আগেও খুলে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতে পারে। এই পদ্ধতি নিরাপদ বলে বিবেচিত করা হয়ে থাকে এবং দীর্ঘমেয়াদী ঝামেলা মুক্ত থাকা যায়। প্রতিদিন পিল খাওয়ার মতো এবং তিন মাস পর পর সোমাজেস্ট ইঞ্জেকশন দেওয়া থেকেও মুক্ত থাকা যায়। ইমপ্লান্ট পদ্ধতি কিভাবে কাজ করে? ইমপ্লান্ট যখন চামড়ার নিচে প্রতিস্থাপন করা হয় তখন সেখান থেকে এক ধরনের হরমোন নিঃসরিত হতে থাকে এবং সেই হরমোন নিঃসরণ হওয়ার মাধ্যমে ডিম্বাণু বের হওয়া বন্ধ হয়ে যায় এবং জরায়ুর ভিতরে এমন ধরনের একটি আবরণ তৈরি হয় যেখানে কোনোভাবেই শুক্রাণু প্রবেশ করতে পারে না। সুতরাং বাচ্চা হওয়া থেকে ঝুঁকিমুক্ত থাকা যায়। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, এটি আমার ধারণা এবং ইন ফিউচারে আমি আরও তথ্যবহুল ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব কোনো লং ভিডিওতে। আবারও দেখা হচ্ছে সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি চিকিৎসা রিলেটেড সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।